রেলওয়ে পশ্চিমাঞ্চলের ১৫৬৮ কিলোমিটার রেলপথে রেলগেট রয়েছে ১২৪৯টি। এর মধ্যে ৭৫৭টি রেলগেটে নেই কোনো গেটম্যান। এছাড়া সড়কপথের উন্নয়নের ফলে সৃষ্টি হয়েছে আরও ২৭২টি অবৈধ রেলগেট। এতে বেড়েছে দুর্ঘটনা। গত এক বছরে এ অঞ্চলে মোট ৫৭টি রেল দুর্ঘটনা ঘটেছে।
রেল ক্রসিং এখানে একটা রেল গেট প্রয়োজন। প্রতি বছরে 10-15 জন করে লোক মারা যায় ট্রেনে কাটা পড়ে।
এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মোটর সাইকেল নিয়ে পার হতে লেগে আমার ভাইস্তে কাটা গেছে। তারপর থেকে আমি এখানে নিজ ইচ্ছাতে শ্রম দিচ্ছি।
কম লোকবল, অদক্ষ রেলগেট কর্মী ও পথচারীদের অসচেতনতার কারণেই দুর্ঘটনা বাড়ছে বলে জানালেন ট্রেন চালকরা।
রেল ক্রসিং ফেলা থাকার পরও গাড়ি ঢুকতেছে, দেখা যাইতেছে সাইড দিয়ে গাড়ি ঢুকে পড়তেছে। গাড়ি সাইড দিয়ে ঢুকে পড়াতে সামনে যেহেতু বার ফেলা আছে, আবার সামনে গাড়ি ঢুকতেছে, পার হইতে না পারে, মানে রাস্তা ক্লিয়ার না পায়, কত সব পার হইতে না পারে, গাড়ির মধ্যে ধাক্কা লাগে যাইতেছে ইঞ্জিনের মধ্যে।
লোকবল সংকটের কথা স্বীকার করে রেলওয়ে পশ্চিমাঞ্চলের জেনারেল ম্যানেজার জানান, সংকট নিরসনে পদক্ষেপ নেওয়া হয়েছে।
এইসব গেটে একটা তো দুর্ঘটনা আশঙ্কা থেকে যায়, অননুমোদিত গেট। তো আমরা সম্প্রতি উভয় অঞ্চলেই আপনার লেভেল ক্রসিং গেট যাতে অথরাইজ বা ডেভেলপমেন্টের জন্য কিছু প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
শুধু আশ্বাস নয়, রেল যোগাযোগ নিরাপদ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, এমনটাই দাবি এ জনপদের বাসিন্দাদের। Rezowan Karim, Mohona, national desk.